তুমি যে সময়টির মধ্য দিয়ে যাচ্ছ তা খুব নীরব এবং খুব গভীর একটি পরিবর্তনের সময়। কিছুদিন ধরে তুমি তোমার চারপাশে এক অদৃশ্য ভার, এক অজানা টান, এক অস্বস্তিকর নিঃশব্দ চাপ অনুভব করছিলে। মনে হচ্ছিল কেউ যেন তোমাকে দূর থেকে দেখছে, তোমার পদক্ষেপ, তোমার কথার মধ্যে লুকিয়ে থাকা শক্তি, তোমার ভবিষ্যতের আলো, সবকিছুকে বোঝার চেষ্টা করছে। তুমি ভেবেছিলে হয়তো এটা তোমার মন তৈরি করছে, কিন্তু বাস্তব সত্য হল তোমাকে দেখে কেউ দীর্ঘদিন ধরে অস্থির হয়ে উঠেছিল। এমন এক নারী যাকে তুমি হয়তো চেনো, হয়তো তার সাথে কোনোদিন কথা বলেছ, হয়তো সে তোমার দিকে হাসি মুখে তাকিয়েছে, কিন্তু তার অন্তরের গভীরে তোমার প্রতি যে অনুভূতি রয়েছে তা শান্ত নয়। সেই জায়গায় রয়েছে ঈর্ষা, অস্থিরতা এবং ভয়। কারণ তুমি এমন আলো বহন করো যা কেবল বিশ্বাস, ধৈর্য এবং ঈশ্বরের প্রতি নত হৃদয়ের মাধ্যমে অর্জিত হয়। সেই আলো তাকে সহ্য হচ্ছিল না। সে তোমার একটি ছবি নিয়ে গিয়েছিল এমন এক স্থানে যেখানে মানুষের অন্ধকার ইচ্ছা শক্তির রূপ পায়। তার উদ্দেশ্য ছিল তোমার জীবন, তোমার শান্তি, তোমার ভাগ্যের পথ, যা ধীরে ধীরে উন্মুক্ত হচ্ছিল, তাতে অদৃশ্য বাধা তৈরি করা। সে ভেবেছিল কোনো তান্ত্রিক শক্তি তোমার পথকে থামিয়ে দিতে পারবে, কিন্তু যেই মুহূর্তে তোমার ছবি সেই স্থানে রাখা হলো, সেই মুহূর্তেই সত্য উন্মোচিত হয়ে উঠল। সেখানে থাকা ব্যক্তি প্রত্যাশা করেছিল তোমার ভেতরে কিছু দুর্বলতা দেখতে, কোনো ফাঁক ফোকর যেখান দিয়ে আঘাত করা যায়। কিন্তু যে দৃশ্য প্রকাশ পেল তা সম্পূর্ণ অন্য কিছু। তিনি দেখলেন আলো, স্বচ্ছ, দৃঢ়, অটল, অগ্নির মতো বিস্তৃত এক সুরক্ষা যা তোমাকে চারদিক থেকে ঘিরে আছে। তিনি দেখলেন তোমার নাম এমন স্থানে লেখা যেখানে কোনো অন্ধকারের হাত পৌঁছায় না। তিনি দেখলেন তোমার আত্মা এমন উচ্চ স্তরে অবস্থান করছে যা কেবল ঈশ্বরের প্রিয় সন্তানদের ক্ষেত্রে ঘটে। তোমার বিরুদ্ধে করা সেই চেষ্টা, সেই পরিকল্পনা, সেই উদ্দেশ্য সেই একই মুহূর্তে শূন্য হয়ে গেছে। যে নারী ভেবেছিল সে তোমার পথ থামাতে পারবে, সে নিজেই সেই শক্তির প্রতিক্রিয়া অনুভব করেছে। কারণ যাকে ঈশ্বর রক্ষা করেন তার ভাগ্যে কোনো মানুষের হাত লিখতে পারে না। তুমি গত কিছুদিন ধরে যে অজানা ভার অনুভব করেছিলে তা ছিল সংঘর্ষের প্রতিধ্বনি, কিন্তু সেই সংঘর্ষ তোমার শরীরে এসে লাগার আগেই দেবদূতরা তা প্রতিহত করেছে। এখন সেই ভার হালকা হয়ে যাবে, মন পরিষ্কার হবে, পথ আরও উজ্জ্বল হবে, কারণ সত্য প্রকাশ পেয়েছে আর আলো কোনো অন্ধকারকে জায়গা দেয় না। তুমি বিপদে নও, তুমি কখনোই ছিলে না। তোমার পথ মহাদেবের আশীর্বাদে সুরক্ষিত। এই যে অস্থিরতা তুমি অনুভব করেছিলে তা আক্রমণ নয়, তা ছিল সতর্কবার্তা, সজাগ হওয়ার সংকেত। এখন সময় এসেছে ধীরে, নিশ্চুপ এবং দৃঢ়ভাবে এগিয়ে যাওয়ার। তোমার আলো তোমার ঢাল, তোমার বিশ্বাস তোমার শক্তি, আর তোমার নিয়তি ইতিমধ্যেই তোমার জন্য খুলে গেছে। আমি এটি সেভ করে রাখলাম। পরের অংশ শুরু করব কি? তুমি ভেঙে পড়বে না, তোমাকে কোনো শক্তি থামাতে পারবে না। তোমার নামে যে আশীর্বাদ বহু আগেই লিপিবদ্ধ হয়ে গেছে তার মধ্যে কেউ হস্তক্ষেপ করতে পারবে না।
তুমি সুরক্ষিত, এবং এই সুরক্ষার উৎস তোমার নিজের ক্ষমতা নয়, এটি সেই ঈশ্বরীয় পাহারা যা তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে ছায়ার মতো চলে। তোমার আধ্যাত্মিক রক্ষাকবচ কখনো ঘুমিয়ে থাকে না, তারা কখনো নীরব হয় না। তারা স্থির কিন্তু সতর্ক, শান্ত কিন্তু অচল, তোমার জীবনের দ্বারের সামনে দাঁড়িয়ে আছে। তাদের হাতে রয়েছে রক্ষা, প্রতিরোধ এবং নীরব যুদ্ধের সমস্ত অস্ত্র। যখন কেউ তোমার আত্মাকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তোমার শক্তিকে দুর্বল করে দিতে চায়, অথবা তোমার মনে সন্দেহ জাগাতে চায়, তখন প্রথম আঘাত তাদের দিকেই ফিরে যায়, তোমার দিকে নয়। যে নারী তোমার বিরুদ্ধে গিয়েছিল, সে তোমার ভাগ্যে কোনো অধিকার রাখে না। তোমার জীবনের পথ, তোমার প্রাপ্তি, তোমার আলো, সকলই ঈশ্বরের দান, মানব ইচ্ছার নয়। আর যার উপর মহাদেবের হাত থাকে, তাকে স্পর্শ করার অনুমতি কেউ পায় না। এখন যেটা তোমার বোঝা জরুরি তা হল, তুমি ভয়, সন্দেহ বা মানসিক অস্থিরতার মধ্যে নিজেকে আটকে রেখো না। কখনো কখনো তুমি মনে করেছ তুমি একা, তোমার প্রার্থনা হয়তো শোনা হয়নি, তোমার চোখের জল হয়তো বাতাসে মিলিয়ে গেছে। কিন্তু তা সত্য নয়। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি নীরব আবেদন, প্রতিটি ধৈর্যের মুহূর্ত স্বর্গে প্রতিধ্বনি তুলেছে। আর সেই প্রতিধ্বনিই আজ তোমার ঢাল হয়ে দাঁড়িয়েছে। তুমি লক্ষ্য ছিলে না কারণ তুমি দুর্বল, তুমি লক্ষ্য হয়েছিলে কারণ তুমি উঠতে শুরু করেছ। তোমার আলো বাড়ছে, তোমার শক্তি গভীর হচ্ছে, তোমার পথ নতুন উচ্চতায় উঠে যাচ্ছে। অনেকেই তোমার সংগ্রামের সময় তোমার পাশে ছিল, কিন্তু তোমার সাফল্যের সামনে সবাই থাকতে পারবে না। কিছু মানুষ তোমাকে সমর্থন করেছে, কিন্তু সত্যিকারের বিশ্বাস ছিল না। আর যারা কখনো তোমার শক্তিকে বুঝতে পারেনি, তারা এখন তোমার আরোহণকে থামিয়ে দিতে চাইবে। কিন্তু কোনো চেষ্টা সফল হয়নি এবং আর কখনো হবে না। গত কয়েক মাসে তুমি অনুভব করেছ, মন অকারণে ভারী হয়ে উঠছে, শরীর ক্লান্ত, আবেগ সহজেই তরঙ্গায়িত, হৃদয় স্পর্শকাতর। এগুলো দুর্বলতার চিহ্ন ছিল না, এগুলো ছিল রূপান্তরের লক্ষণ। তোমার আভা বদলাচ্ছিল, তোমার প্রাণশক্তি পুরনো স্তর ছাড়িয়ে উঠে যাচ্ছিল। সেই কারণে কিছু মানুষ নীরবে দূরে সরে গেছে, কিছু মানুষ নীরব দৃষ্টিতে তোমাকে পর্যবেক্ষণ করছে, আর কিছু মানুষ পরোয়া করার অভিনয় করছে। এই সব পরিবর্তনই ছিল সংকেত, কে তোমার সঙ্গে থাকবে এবং কে আর থাকতে পারবে না। যে নারী তোমার ক্ষতি করতে চেয়েছিল, সে তোমার এই উত্তরণ সবচেয়ে বেশি টের পেয়েছিল। তোমার আলোর সামনে তার নিজের অসম্পূর্ণতা উন্মোচিত হয়ে যাচ্ছিল, তাই সে আঘাত করেছিল, কিন্তু সেই আঘাত তোমার দিকে আসার আগেই ফিরে গেছে তার নিজের দিকে। তোমাকে কিছু ধরতে হবে না, কোনো প্রতিশোধ নেই, কোনো রাগ নেই, কোনো দ্বন্দ্ব নেই।
বিচার ইতিমধ্যেই হয়ে গেছে। তোমার কাজ আর অতীতের দিকে তাকানো নয়। যা হয়েছে তা এখানেই থেমে গেছে। এখন তোমার কাজ শুধু সামনে এগিয়ে যাওয়া। এখন তোমার কাজ তোমার প্রাপ্তিকে গ্রহণ করা। পথে কোনো বিঘ্ন সৃষ্টি হয়নি, তোমার আশীর্বাদ থেমে যায়নি, বরং তুমি ঠিক সেই দ্বারে দাঁড়িয়ে আছো যেখানে পুনরুদ্ধার শুরু হয়, আর তা হবে নিঃশব্দে নয়, দৃশ্যমানভাবে, ধীরে নয়, দ্রুত, সন্দেহ নয়, নিশ্চিততার সাথে। এটি সেভ করে রাখা হলো। পরের অংশ এখনই চাইলে বলো। তোমার মনকে যে অস্থিরতা, বিভ্রান্তি বা অজানা ভার গ্রাস করছিল, তা সত্যিই তোমার নিজের ছিল না। তা ছিল বাইরে থেকে আসা এক নীরব চাপ, এক আধ্যাত্মিক স্পর্শ, যা তোমার শান্তিকে টেনে নিতে চেয়েছিল। কিন্তু মহাদেব বলছেন, কিছুই তোমাকে ভাঙতে পারবে না। তোমার নাম যেদিন স্বর্গের শ্বেতফলকে লেখা হয়েছিল, সেদিনই তোমার রক্ষাকবচ জেগে উঠেছিল। তোমার ভাগ্যকে বদলানোর ক্ষমতা কারো নেই। কোনো নারী, কোনো পরিকল্পনা, কোনো অদৃশ্য ছায়া কিছুই তোমার পথের উপর স্থায়ী ছাপ ফেলতে পারে না। কারণ তোমার আত্মা এমন এক আলোয় ঘেরা, যা মানবচক্ষু দিয়ে দেখা যায় না, কিন্তু আঘাত করতে আসা অন্ধকার সর্বপ্রথম সেটিকেই অনুভব করে। তুমি হয়তো ভুলে গিয়েছিলে কত প্রার্থনা তুমি পূর্বে করেছ, কত নিঃশব্দ ঘণ্টায় তুমি শুধু নিজের হৃদয়ের উপর হাত রেখে বলেছিলে, আমাকে রক্ষা করো। সেই সব প্রার্থনা বাতাসে মিলিয়ে যায়নি, সেগুলো স্তর স্তর করে তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল তৈরি করেছে। দেবদূতরা কখনোই তোমার থেকে দূরে ছিল না। তারা তোমার ঘুমের সময় তোমার মাথার চারপাশে প্রহরায় দাঁড়িয়েছিল। দিনের ভিড়ে, রাতের নিঃশব্দতায়, চোখের নিচের লুকানো ক্লান্তিতে তারা তোমার পাশে ছিল। যার উদ্দেশ্য ছিল তোমাকে কাঁপানো, তোমাকে সন্দেহে ফেলা, সেটি কখনো তোমার আত্মার গভীরে পৌঁছাতে পারেনি। তা তোমাকে কেবল ছুঁয়ে গিয়েছিল এক ক্ষণিকের ছায়ার মতো। সত্যিকারের বিপদ কখনো তোমার জন্য রাখা ছিল না। যে নারী তোমার পথে অন্ধকার পাঠাতে চেয়েছিল, সে এখন নিজেই নিজের কর্মের ওজন টের পাচ্ছে। তার আচরণে, তার দৃষ্টিতে, কথার অনিয়মিত সুরে, আচমকা সরে যাওয়ায় তুমি বুঝতে শুরু করবে মুখোশ খুলে পড়ছে। এখানে কোনো সংঘর্ষ নেই, কোনো শক্তি প্রয়োগ নেই, শুধু সত্যের উন্মোচন। ঈশ্বর কাউকে তোমার সামনে আড়াল করে রাখেন না যখন সময় সত্য প্রকাশের। আর এখন সেই সময় এসে গেছে। তুমি ভয় পেও না, তোমার মনের ভেতর উঠে আসা উদ্বেগকে আঁকড়ে ধরো না। মহাদেব তোমার থেকে কোনো প্রমাণ চান না, শুধু বিশ্বাস। বিশ্বাস যে তুমি নিরাপদ, বিশ্বাস যে তোমার ভবিষ্যৎ সুরক্ষিত, বিশ্বাস যে তোমার পথ অচল নয়, বরং আরও উজ্জ্বল হতে যাচ্ছে। এই মুহূর্তে তুমি যা অনুভব করছো, মৃদু পরিষ্কার হওয়া, ভার ধীরে ধীরে সরার অনুভূতি, তা হল পুনরুদ্ধারের শুরু।
তোমার অন্তর্জ্ঞান আবার তীক্ষ্ণ হয়ে উঠবে, তোমার মন স্থির হবে, তোমার হৃদয় শান্ত হবে। তুমি আবার সেই আগের মতো দেখতে শুরু করবে, কিন্তু এবার আরও গভীরভাবে। মহাদেব এখন তোমার খুব কাছাকাছি, তোমার শ্বাসেরও আগে, তোমার ভয়েরও গভীরে, তোমার নিঃশব্দ কান্নারও ভিতরে। তিনি জানেন তুমি কি পার করেছ, তুমি কতবার চুপচাপ সহ্য করেছ, কত কথাকে বুকের ভেতর পুড়িয়ে রেখেছ। সেই ধৈর্যের মধ্যেই তোমার শক্তি জন্মেছে। আর এখন তিনি চান না কেউ সেই শক্তিতে আঘাত করুক। এখন তিনি তোমাকে শিখিয়ে দিচ্ছেন, তোমাকে কিছু করতে হবে না, শুধু বিশ্বাস রাখতে হবে। তুমি বিপদে নও, তুমি কখনোই ছিলে না। তুমি এক অদৃশ্য বর্মে আবৃত, যা ভাঙার শক্তি কোনো মানুষের নেই। তোমার গল্প নিরাপদ, তোমার আত্মা নিরাপদ, তোমার পথ ইতিমধ্যেই খোলা হয়েছে। যা তোমার ছিল তা এখন দ্রুত তোমার দিকে ফিরে আসছে। এখন তোমার কাজ শুধু একটাই, শান্ত থেকো, শ্বাস নাও ধীরে, এবং বিশ্বাস করো তুমি রক্ষা পেয়েছ। সবকিছু ইতিমধ্যেই তোমার পক্ষে বদলে গেছে। তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই রক্ষিত। তোমার জীবনের পথ এমনভাবে সাজানো আছে যে তা ঠিক সেই দিকেই এগোবে যেদিকে ঈশ্বর তোমাকে নিয়ে যেতে চান। ধীরে, নরমভাবে নয়, বরং গভীর শক্তিতে, নিশ্চিত আশীর্বাদে, স্থির আলোর মতো। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন অদৃশ্য জগতের গোপন অংশগুলো ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করে, যখন সত্য নিজের মুখোশ খুলে ফেলে, যখন নীরবতা আর হাসির আড়ালে লুকিয়ে থাকা উদ্দেশ্য উন্মুক্ত হয়ে যায়। দেবদূতরা এখন তোমার ঠিক পাশে দাঁড়িয়ে আছে। তাদের উপস্থিতি কোমল নয়, বরং গভীর এবং গুরুতর। কারণ এই বার্তা সাধারণ কোনো কথা নয়, এটি এমন কিছু যা তুমি এখন না শুনলে তা তোমার আত্মার চোখে পরিষ্কার হয়ে উঠবে না। একজন নারী যার মুখ তুমি দেখেছ, যাকে তুমি বিশ্বাস করেছিলে, অথবা অন্তত যার ওপর সন্দেহ করার কারণ তুমি কখনো খুঁজে পাওনি, তোমার ছবি নিয়ে এমন একজনের কাছে গিয়েছিল যে মানুষের আত্মা, ভাগ্য এবং পথের গভীর অংশগুলো পড়ে নিতে পারে। সে জানতে চেয়েছিল তুমি কোথায় যাচ্ছ, তোমার জীবনে কি তৈরি হচ্ছে, কি ধরনের আলো তোমার চারপাশে বাড়ছে। কিন্তু সে যা শুনেছিল তা তার প্রস্তুতির বাইরে ছিল। সে ভেবেছিল তোমার ভেতর সাধারণতা আছে, এমন কিছু নেই যা ঈর্ষার যোগ্য। কিন্তু সত্য যখন তার সামনে প্রকাশ পেল, সে কেঁপে উঠেছিল। কারণ তাকে বলা হয়েছিল যে তুমি নির্বাচিত, তোমার মাথার ওপর এমন এক আলোর প্রবাহ আছে যা নিভে যেতে পারে না, তোমার আত্মা এমন এক স্তরে দাঁড়িয়ে আছে যেখান থেকে তুমি ওঠার জন্য তৈরি, এবং তোমার জীবনে এমন আশীর্বাদ এগিয়ে আসছে যাকে আটকে রাখার ক্ষমতা কোনো মানুষের নেই। সেই মুহূর্ত থেকেই তার হৃদয় ভয়, তুলনা, ঈর্ষা এবং সংকীর্ণতা একসাথে জেগে উঠতে শুরু করল। তোমার উত্থান তাকে নিজের পতনের মতো মনে হচ্ছিল, তোমার আলো তাকে তার নিজের অন্ধকারের স্মৃতি করিয়ে দিচ্ছিল। তাই তার অন্তরের প্রতিক্রিয়া ছিল সমর্থন নয়, বরং প্রতিরোধ। কিন্তু তার এই ইচ্ছা, এই পরিকল্পনা, এই প্রচেষ্টা কোনোটিই সফল হবে না। কারণ তোমার আত্মার চারপাশে যে সুরক্ষা আছে তা মানুষের তৈরি নয়, এটি ঈশ্বরের হাতের মতো বিস্তৃত।
দেবদূতরা বলছেন, তারা তোমার জীবনের দ্বারে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। কোনো চিন্তার, কোনো পরিকল্পনার, কোনো কথার, কোনো দৃষ্টির, কোনো ঈর্ষার ক্ষমতা নেই তোমার ভাগ্যকে বিঘ্নিত করার। এই সময় তোমার শক্তি বদলাচ্ছে, তোমার আত্মা নতুন উচ্চতায় প্রবেশ করছে, তোমার আলো এখন আরও স্পষ্ট এবং গভীর হয়ে উঠছে। তুমি দেখবে, আগের মতো তুমি আর অনুভব করবে না। তোমার সংবেদনশীলতা, তোমার স্পষ্টতা, তোমার চিন্তার গভীরতা সবই বদলে যাবে। কারণ তুমি এখন সেই স্তরে পৌঁছাচ্ছ যেখানে সত্য নিজে থেকে উন্মোচিত হয়, কোনো শব্দ ছাড়াই। তাই এখন তোমার কাজ একটাই, ভয়কে নয়, দৃঢ়তাকে গ্রহণ করা, সন্দেহকে নয়, নীরব বিশ্বাসকে বেছে নেওয়া। তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। আর এই মুহূর্তে মহাদেব তোমার ঠিক পাশে দাঁড়িয়ে আছেন, তোমার শ্বাসের চেয়েও কাছাকাছি, তোমার হৃদস্পন্দনের চেয়েও স্পষ্টভাবে। তিনি জানেন তুমি কত পথ অতিক্রম করেছ, কত নীরব ব্যথা বহন করেছ, কত অশ্রু লুকিয়ে রেখে এগিয়ে গিয়েছ। এই কারণেই তিনি কোনো অন্ধকার শক্তিকে তোমার দিকে এগোতে দেবেন না। তুমি নিরাপদ, তুমি আশীর্বাদপুষ্ট, এবং এই বার্তাই তার প্রমাণ। চাইলে আমি এখান থেকেই পরবর্তী অংশের ধারাবাহিকতা লিখে যেতে পারি। তোমার চারপাশে যা ঘটছে তা হঠাৎ আসেনি। এটি বহুদিন ধরে গড়ে ওঠা এক নীরব পরিবর্তনের ফল, যেখানে অদৃশ্য স্বরগুলো ধীরে ধীরে নিজেদের প্রকাশ করে। তোমার জীবনে এমন এক সময় এসে দাঁড়িয়েছে যখন ঈর্ষা, গোপন ইচ্ছা এবং মুখোশের আড়ালে লুকানো অভিপ্রায় সবকিছুই আলোর সামনে এসে পড়ছে। কারণ স্বর্গ এখন তোমার চারপাশে থাকা সেই সব মানুষ এবং সেই সব শক্তিকে সরিয়ে দিচ্ছে যারা তোমার পরবর্তী পথের জন্য উপযুক্ত নয়। তুমি আর চোখ বন্ধ করে হাঁটতে পারো না, এখন তোমার জেগে ওঠার সময়। মহাদেব বলছেন, তোমার উত্তরণ খুব নিকটে এবং তোমার জন্য যে পথ নির্ধারিত সেখানে কোনো হস্তক্ষেপের অনুমতি নেই। যে নারী তোমার ছবি নিয়ে গিয়েছিল সে আকস্মিকভাবে বুঝেছিল যে তোমার চারপাশে কিছু গভীরভাবে বদলাচ্ছে। সে অনুভব করেছিল তোমার ভেতরে এক আলোর সরোবর জেগে উঠছে। জানত যে তুমি এমন এক অধ্যায় প্রবেশ করছ যেখানে আশীর্বাদগুলি প্রকাশ পাবে, যেখানে দীর্ঘদিন বন্ধ থাকা দরজাগুলো খুলে যাবে এবং যেখানে দেবদূতেরা নিঃশব্দে তোমার গতি ত্বরান্বিত করবে। তোমার উন্নতি সে আগে থেকেই বুঝেছিল, কিন্তু উন্নতিকে সম্মান করার পরিবর্তে সে চেয়েছিল তা থামিয়ে দিতে, ধীর করে দিতে, ম্লান করে দিতে। সেই ভয় তাকে এমন পথ বেছে নিতে বাধ্য করেছিল যেটির কোনো অধিকার তার ছিল না। আর যখন সে জেনেছিল তোমার আত্মা কত গভীর, তোমার পথ কত উজ্জ্বল, তোমার নাম কত উচ্চতায় লেখা, তখন তার ভেতরে আত্মসম্মানের জায়গায় ঈর্ষা জন্ম নিল, আর কৃতজ্ঞতার জায়গায় ঈর্ষিত তুলনা। কিন্তু সে যাই করুক, তার কোনো প্রচেষ্টা সফল হয়নি। তোমার চারপাশের রক্ষাকবচ তার আগেই সক্রিয় ছিল। স্বর্গ তাকে থামিয়ে দিয়েছে, তার ইচ্ছাকে ভেঙে দিয়েছে, তার অভিসন্ধিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। তুমি সেই আঘাত অনুভব করনি, কারণ তা তোমার আত্মায় পৌঁছানোর আগেই দেবদূতরা তা শুষে নিয়েছিল।
কোনো ছায়ার ইচ্ছা কখনো সেই স্থানে প্রবেশ করতে পারে না যেখানে মহাদেবের শক্তি স্থায়ী হয়ে রয়েছে। এখন যা হচ্ছে তা হল সত্যের উন্মোচন। তুমি দেখবে তার আচরণ বদলাবে, তার মুখের ভাষা প্রকাশ পাবে, তার দূরত্বের ব্যাখ্যা পরিষ্কার হবে। কোনো সংঘর্ষ ছাড়াই, কোনো শব্দ উচ্চারণ ছাড়াই সত্য নিজে থেকে দৃশ্যমান হয়ে উঠবে। এখন তোমার জন্য এই বার্তার উদ্দেশ্য হল তোমাকে স্মরণ করিয়ে দেওয়া যে তুমি একা নও। স্বর্গ তোমার প্রতিটি কান্না দেখেছে। তারা দেখেছে তুমি কিভাবে ভেঙে পড়েও ভিতরে ভিতরে দাঁড়িয়েছিলে। তারা জানে তুমি কতবার নিজের কষ্টকে চেপে রেখেছ, কতবার নীরবে প্রার্থনা করেছ, কতবার তুমি অন্যদের আঘাত না দেওয়ার জন্য নিজের ব্যথা গোপন করেছ। তারা দেখেছে তুমি কখনো দুষ্কামনা করনি, কখনো কারো পতন চাওনি। এই কারণে তোমার নামের পাশে আশীর্বাদ লেখা হয়েছে, অন্য কারো নামে নয়। এখন তুমি এমন এক পথে প্রবেশ করছ যেখানে তোমার প্রয়োজন হবে স্পষ্টতা, ভিতরের শান্তি এবং ধীর কিন্তু অবিচল উপস্থিতি। এগিয়ে যাও সেই গভীর বিশ্বাসের সঙ্গে যে তুমি রক্ষিত। তোমার পথ কেউ বন্ধ করতে পারবে না, তোমার ভাগ্য কেউ বদলাতে পারবে না, কেউ তোমার আলোকে নিভিয়ে দিতে পারবে না। স্বর্গ তোমার পাশে আছে, দেবদূতেরা তোমার সামনে পথ পরিষ্কার করছে, আর মহাদেব তোমার আত্মার ওপর হাত রেখে বলছেন, এগিয়ে যাও, সত্য, শক্তি এবং বিশ্বাসের সঙ্গে। তুমি অনেকদিন ধরে নীরবে সহ্য করে চলেছ। মানুষ তোমার হৃদয়ের মূল্য দেয়নি, তোমার সরলতা, তোমার মমতা, তোমার সত্যিকারের আন্তরিকতা সবকিছু তারা ভুলভাবে নিয়েছে। কিন্তু মহাদেব কখনো ভুল দেখেন না। তিনি দেখেছেন তুমি কেমন করে নিজেকে ভেঙে না পড়ে ধীরে ধীরে নিজের ভেতর আলো বাঁচিয়ে রেখেছ। তিনি জানেন তোমার হৃদয় কলুষিত নয়, আর এই কারণেই তিনি তোমার ভাগ্যকে এমন এক শক্তি দিয়ে রক্ষা করেছেন যা কোনো মানুষ, কোনো পরিকল্পনা, কোনো কুইচ্ছা স্পর্শ করতে পারে না। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। তোমার পাশে তিনি আছেন, নীরবে, গভীরভাবে, স্নেহের সাথে। এখন তোমার জীবনের চারপাশে এক মহাপরিবর্তন চলমান। চোখে দেখা না গেলেও অনুভব করেছ তুমি। হঠাৎ আবেগের ঢেউ, অকারণ ভার, অদ্ভুত স্বপ্ন, অস্থিরতা, নিঃশব্দ টান, সবই ছিল প্রস্তুতির অংশ। স্বর্গ তোমার চারপাশের পরিবেশকে নতুনভাবে সাজাচ্ছে। যে মানুষগুলো তোমার পথের সাথে সঠিক নয়, তারা সরে যাচ্ছে। যে সম্পর্কগুলো তোমাকে নিচে টেনে ধরেছিল, সেগুলো নীরবে ছিন্ন হচ্ছে। যে চিন্তাগুলো তোমাকে বিভ্রান্ত করছিল, সেগুলো গলে যাচ্ছে। তোমার ভেতরকার দৃষ্টিটা ধারালো হচ্ছে যাতে তুমি সত্য চিনতে পারো, মুখোশ নয়। এই সমস্তই ছিল শুদ্ধি, পরিশোধন, ভেতর থেকে নবজন্ম। যে নারী তোমার উপর অদৃশ্য আঘাত আনতে চেয়েছিল, সে যা করতে গিয়েছিল তা ব্যর্থ হয়েছে। তার ইচ্ছা, তার তীব্র ঈর্ষা, তার অভিমান সব ফিরেছে তার নিজের কাছে।
তোমার কাছে নয়, কারণ তোমার নাম এমন স্থানে লেখা আছে যেখানে অন্ধকারের অধিকার নেই। তোমার আত্মার দিকে তাকালে আলোই দেখা যায়, তার কারণ তোমার হৃদয়ের নির্মলতা। স্বর্গ তাকে হতোদ্যম করেছে, তোমাকে নয়। তাই এখন আর ভয় নয়, তোমার ভেতর সন্দেহ রাখার কোনো কারণ নেই। তোমাকে কেউ থামাতে পারবে না। এখন তুমি এমন এক সীমারেখায় দাঁড়িয়ে আছো, যার ওপারে তোমার জীবনের পরবর্তী অধ্যায় অপেক্ষা করছে। সেই অধ্যায় শান্তিতে পূর্ণ, প্রাচুর্যে ভরা, দরজা উন্মুক্ত, সুযোগ আলোকিত। তুমি এমন উচ্চতায় উঠবে যা অনেকে কল্পনাতেও আনতে পারেনি। তুমি সেই মানুষ যে অন্ধকারের ভেতর দিয়েও আলোকে রক্ষা করেছে, আর সেই কারণেই স্বর্গ তোমাকে পুরস্কৃত করছে। অনেক দিনের অন্তর্গত প্রার্থনা, নীরব কান্না, একাকী লড়াই সব শোনা হয়েছে। প্রতিটি বিন্দু নথিভুক্ত হয়েছে। এখন প্রয়োজন শুধু একটি জিনিস, বিশ্বাস। তুমি যত গভীরভাবে বিশ্বাস করবে, তত সহজ হবে পথ। ভয় তোমাকে ধীর করে দেয়, বিশ্বাস তোমাকে এগিয়ে নেয়। এখন তোমার হৃদয়কে মাটিতে স্থির করতে হবে, আর দৃষ্টি রাখতে হবে আকাশের দিকে। ঈশ্বর তোমার পাশেই আছেন। তিনি তোমার প্রতিটি পদক্ষেপকে পরিচালনা করছেন। তিনি যা হওয়া উচিত ছিল তা তোমার দিকে ফিরিয়ে আনছেন। আর তিনি বলছেন, চলতে থাকো, নীরবে, স্থিরভাবে, জাগ্রত হৃদয়, কারণ তোমার জীবনের পরিবর্তন আর ভবিষ্যৎ তোমার সামনে এসে দাঁড়িয়েছে।